হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। বাড়ি থেকে আসার পর আসলে ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, বিশেষ করে রান্নাঘরের অবস্থা। তো রান্নাঘরের সেলফের মধ্যে যে জিনিসগুলো ছিল সবগুলোকে ক্লিন করে নিয়েছি। আজকে কিন্তু আপনাদের সাথে আমি কোনো প্রকার ডেইলি ব্লগ শেয়ার করছি না। আজকে আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটা ওয়াল হেঙ্গিং সেল্ফ তৈরি করে দেখাবো। আর আজকের এই সেলফটা আমি তৈরি করব সম্পূর্ণ কার্ডবোর্ড দিয়ে। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা কার্ডবোর্ডকে আমি রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। এখানে আমি একই মাপের দুইটা রাউন্ড শেপ করে কেটে নিয়েছি একটু মজবুত হওয়ার জন্য। তারপর দুইটা রাউন্ড শেপকে একসাথে আঠা দিয়ে জুড়ে দিয়েছি। তারপর অন্য আরেকটা কার্ডবোর্ডকে দুই ইঞ্চি করে চৌড়া করে বেশ অনেকটা লম্বা করে কেটে নিয়েছি। তারপর এই কার্ডবোর্ডের উপরে একটা অংশ কিন্তু আমি উঠিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি এটা কিভাবে তৈরি করছি। আর এই কার্ডবোর্ডটা দিয়ে আজকে যে ওয়াল হ্যাঙ্গিং সেলফটা তৈরি করব সেটার মধ্যে বর্ডার দিব। যে রাউন্ড কার্ডবোর্ডগুলো কেটে রেখেছিলাম সেটার চারদিক দিয়ে এভাবে রাউন্ড করে দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা আমি কিভাবে দিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থেকে যাবেন। আর যারা অনবরত আমাকে সাপোর্ট করে আমার সাথেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বর্ডারটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন মাঝখানে এভাবে আমি ছোট ছোট করে থাক দিয়ে দিচ্ছি। আপনারা যদি এটা ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এটা আমি কিভাবে করছি। তারপর সম্পূর্ণটাকে আটা দিয়ে সেট করার পর আমি উপর দিয়ে কিছুটা টেপ দিয়ে সুন্দর করে জোড়াগুলোকে আটকে দিয়েছি। তারপর হলুদ যে অ্যাক্রামেন কালারটা আছে সেটা দিয়ে এটাকে পুরোটাকে কাভার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সেলফটা কিন্তু কালার করা হয়ে গেছে আর আমার সেলফটাও কিন্তু রেডি হয়ে গেছে। তারপর শুধু পিছন দিয়ে আমি সুতা দিয়ে একটা হ্যাঙ্গারের মতো তৈরি করে দিয়েছি। এই হচ্ছে আমার আজকের ওয়াল হ্যাঙ্গিং সেলফের ফাইনাল লুক। তো কেমন লাগছে আমার আজকের এই ওয়াল হ্যাঙ্গিং র্যাকটি তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে তো পার্সোনালি ভীষণ ভালো লাগছে, তবে আমি যেহেতু তৈরি করছি আমার কাছে তো ভালোই লাগবে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ছোট্ট একটা ভিডিও থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।